নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি তো ভালোই আছি। চাটা খাওয়া হয়ে গেছে, ওদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এদিকে আমি মেয়েকে ডিম ভাজা করে দিলাম, নিয়ে যাবে কাজে। ডাল ভাত আর ডিম ভাজা নিয়ে যাবে আজকে। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়েছি এখন তোমার দাদাভাই কী আনবে জানি না, ডিমটা ছিল তাই বসিয়ে দিয়েছি। ডিমের কষাও হতে পারে, ডিমের ঝোলও হতে পারে, যাই হোক এরকম হবে। তারপরে ছোটো মেয়ে উঠবে, ও ডিম সেদ্ধ দিয়ে খাবে জল খাওয়ার। তা কালকে তো রাত্রিবেলা খাচ্ছিলই না, বলে সুজি খেয়ে ঘুমাবো। হ্যাঁ, আমি ডেকে আমি বলছি দু এক গাল খা, না খেলে হয়। সুজি একটুখানি সুজি খেয়েছে, আমি জানি তো ওইসব ও সেরকম পছন্দ করে না, ও কী খেয়েছে আমি তো বুঝতেই পারছি। কালকে সেরকম কিছু রান্না বান্না করা হয়নি, যেহেতু কালকে ওই যা রান্না করেছি তোমাদের তো শেয়ারই করছি। আর চলে গেছি যেহেতু আমাদের ওই মানে আমাদের জামাইবাবু মানে কী বললো আমাদের ছেড়ে চলে গেল, তাই ওখানে গিয়েছিলাম। তা ওখানে আস্তে আস্তে বাড়িতে আস্তে আস্তে অনেক রাত হয়েছে। ওই রাত্রিবেলা এসে আবার এখানে স্নান টান করলাম, সবটা একটু গলাটা ভারী ভারী হয়ে গেছে। চলো ওইদিকে তো ইয়ে হয়ে গেছে, মেয়ের টিফিনটা গুছিয়ে দিই, মেয়ে বেরোবে কাজে। আর তারপরে তো ডিমের মশলা টশলাগুলো রেডি করব, টিফিনটা গুছিয়ে দিই ওর। এই কাঁঠালটা আমার বড় মেয়ে এনেছে, ওর কাজের এখানে অফিসের মানে কোনো স্টাফদের বাড়িতে হয়েছিল, তাই ওকে দিয়েছিল। এনেছিল, অনেক দিনই হয়েছে, রাখা ছিল, আজ ভাঙবো কাল ভাঙবো করে আর হয়নি, ভেবেছিলাম পচে গেছে হয়তো। তা যাই হোক, আজকে মেয়েকে বললাম আজকে কাঁঠালটা ভাঙবো, ও আমাকে বললো আর ভাঙতে হবে না, এবার ফেলে দাও, কারণ ওটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক দেখো আমি ভেঙেছি, দেখো কাঁঠালটা ভালোই আছে বন্ধুরা। কাঁঠালের ডোয়াগুলো দেখেছো কত বড় বড়, অনেক বড় বড়। বেশ ভালো, সবই ভেঙে ফেললাম, ভেঙে রেখে দিলাম। মেয়ে যদি খায় তো খাবে, আর রেখে দেবো ওর জন্য দু চারটে, আমিও খাবো কারণ আমি ভীষণ ভালোবাসি। আর এর থেকে একটুখানি গলা কাঁঠাল থাকলে আমি আরও ভালোবাসি বেশি, একটুখানি শক্ত।
ও মুড়ির মধ্যে শুধু ঠেকাও আর ডুবিয়ে খাও।
হ্যাঁ সত্যি গলা কাঁঠাল আমারও ভালো লাগে খুব।
গলা কাঁঠাল আমাদের আমার আমাদের একটা গাছ ছিল যেটা মায়ের জমিতে হয়, ঠিক এই আষাঢ় শ্রাবণে ছোট ছোট, আর এত গলা, ওইটাই আমি সারা বছরের ঠেকাবো, আর অন্য কোনো কাঁঠাল হাজা কাঁঠাল এ কাঁঠাল অনেক আছে, আমার ভালো লাগে না।
হ্যাঁ আর খুব মিষ্টি, আমার ভীষণ ভালো লাগে। তোমার মধ্যে তাহলে তাহলে তোমার সাথে আমার অনেক মিল, হাত দাও দেখো মিল, ও যা পছন্দ করে আমিও তাই।
ওতে শুধু এরকম মুড়ির বাটিতে ডোবাও আর ওই শুদ্ধ ফেলায়, এত আরাম, স্যাঁত স্যাঁত করে খাওয়া।
আহা কি আরাম দেখো। এখন খাবো, ওই চা নিয়ে বসে গেল গুরুদেব, ও শুধু চা আর চা, আর কিছু খাবে না। চলো আ বৃষ্টিতে ভিজছি, দেখো কি ভালো বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে। কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
এত বৃষ্টি নেমেছে, লোভ সামলাতে পারলাম না, গিয়ে বৃষ্টিতে ভিজলাম, প্রচুর ভিজলাম, ভিজেই স্নান টান করে একেবারে চলে এলাম। প্রচুর ভিজেছি, এত ভিজেছি যে বলার মতন না, চোখ টোখ পুরো লাল হয়ে গেছিলো। তারপরে তো মেয়ে আমাকে বকা দিচ্ছে, কালকে এত রাত্রে স্নান করেছো এসে ট্যাঙ্কের জল ঢেলেছো, আবার এখন এই করছো, শরীর খারাপ হলে তখন বুঝবে। তার আগেও দুদিন ভিজেছি, তারপরে উঠে গেলাম, উঠে স্নান টান করে চলে এলাম। প্রচুর ভিজেছি, প্রচুর, খুব ভালো লাগছিলো। এত বৃষ্টি হলো মানে কি বলবো, এখনও হচ্ছে টুকটুক টুকটুক করে। এখানটায় পটল ভাজা করছি আর কাঁকরোল ভাজা করছি। দেখো কেটে নিয়েছি, পটলটা দিয়ে দিয়েছি। পটলগুলো খুব সুন্দর পটল কালকে এনেছিল, দেখো খুব সুন্দর পটল। আর ডিমটা ছাড়িয়ে নিয়েছি, ভাবছি ডিমটা আলুটাও এখানে সেদ্ধ করে নিয়েছি। দেখো কী করবো ভাবছি। কাঁকরোলটা দিয়ে দিয়েছি, পটল হয়ে গেছে। দেখো আজকে খাবারটা দেখো, ভাতটা আমার বর মেখে দিয়েছে ডাল দিয়ে, ডাল দিয়ে তো ডাল দিয়ে মেখে দিয়েছে, আলু সেদ্ধ দিয়ে। আচ্ছা এখানে ডিম সেদ্ধ নিয়েছি, পটল ভাজা নিয়েছি, কাঁকরোল ভাজা নিয়েছি। আর এইটা হলো আলু সেদ্ধ আবার আলাদা করে মেখেছি, এটা শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধটা মেখেছি। আমার খুব কদিন ধরে খেতে ইচ্ছা করছিলো তাই করলাম। দেখো কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম, দুটো একটা দুটো রিলস বানালাম, বানিয়ে দেখো একদম রেডি হয়ে গেছি। আবার আমরা একটু বেরোচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেসব বলবো। দেখো আমাদের বাগানটা দেখেছো, কত সুন্দর বাগানটা। বেরিয়ে গেলাম, এখন এই যাচ্ছি। আকাশটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখো, ও কালার দেখো, কালার দারুণ লাগছে আকাশটা দেখো, সন্ধ্যের আকাশ। দেখো ব্রিজগুলো। আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি, দেখতে দেখতে আমরা দেখো পাল্লাদার চলে এলাম। এবার এদিক দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মাসি শাশুড়ির বাড়ি। মাসি শাশুড়ির বাড়ি যাওয়ার কথা ছিল, তাই ওখানে চলে যাচ্ছি এখন। এই যে ঘুরে গেলাম এই যে গলিটা, আমরা অনেক দিন পর আসলাম। আমরা যাচ্ছি কাটাগঞ্জ নিমতলা, মাসি শাশুড়ি বাড়ি। এসে গেছি, আর একটুখানি বাকি আছে। একদম ভালোভাবেই আসলাম। চলে এলাম মাসি শাশুড়ি বাড়িতে। এখানে এসে একটু গল্প টল্প করছি বসে। আর এ দেখ কত মিষ্টি দিয়েছে খেতে।
এই দেখো কত মিষ্টি দিয়েছে, আমি তো মিষ্টি তুলে দিয়েছি দুটো, আর এই দেখো দুনিয়ার মিষ্টি। এই যে আমাদের দিদিভাই, আমার যা মাসি শাশুড়ির ছেলের বউ, তাই ভাই তো অনেক দিন পর আসলাম। কিছু বলো দিদিভাই।
কি বলবো, এত পরে পরে আসলে হয়, আরো তাড়াতাড়ি আসতে হয়।
না বন্ধুরা, আমি তো খবর নিতাম, আমি নিতাম, এখন নিই না, কেননা আমার খবরই নেয় না একটু গো। এখানে আগে আমি অনেক আসতাম, অনেক, এখন হয় না, হয়ে ওঠে না, এইটা ওটা মানে কাজের চাপে থাকি বলে আর আসা হয় না। কদিন ধরেই বলছিলাম এখানে আসবো, তা যাই হোক আজকে এসেই পড়লাম।
একসাথে খাই বড়টা সাড়ে দশটা এগারোটার মধ্যে খেয়ে নেয়,
চলো এবার আমরা চললাম, অনেকক্ষণ আড্ডা টাড্ডা মারলাম এখানে, এবার বাড়ির দিকে হাঁটা দিচ্ছি, কেউ আমাদের রাখলো না, কেননা বলছে বাড়ি যাও, অনেক রাত হয়ে গেছে, তাই চলে যাচ্ছি।
ওই জন্য খেতে খেতে
এই যে ও তো আগেই আমাদের তাড়িয়ে দিচ্ছে, ও আগেই তাড়িয়ে দিচ্ছে, বলছে বাড়ি যাও তাড়াতাড়ি, তাই চলে যাচ্ছি।
যাও যাও বাড়ি যাও।
আর দিদিভাই তো ওইদিকে পালিয়ে গেল,
কিরকম অসভ্য দেখ, পালিয়ে গেছে।
ও ওইদিকে পালিয়ে গেছে অনেক দূরে, দেখো। ঠিক আছে চলো,
আমাদের একটু
আমরা তো বেরিয়ে গেছি, বেরিয়ে মানে ওখান থেকে চলে এলাম। এখন এই বীজপুর থানার এদিক দিয়ে আমরা এখন যাচ্ছি। এই দেখো এদিক দিয়েই চলে যাচ্ছি আমরা, বেরিয়ে গেছি এখন। কেন হাই রোড দিয়ে এবেলা গেলাম না, রাত্রিবেলার ব্যাপার, হাই রোড দিয়ে যাওয়াটা ঠিক না, এদিক দিয়ে যাচ্ছি। এখানটায় সব একটু বাস দাঁড়ায়। আর এই যে এখানে থানা, বীজপুর থানা, এটা এটা বীজপুর থানা।
এদিক দিয়ে তেঁতুল তেঁতুলতলা ঘুরে লাভ নেই, সাদা খাবি করে এদিক দিয়ে সোজাসুজি টান দিয়ে
এটা হলো ওয়ার্কশপ গেট, কুড়ি নম্বর।
কুড়ি নম্বর গেট, কুড়ি নম্বর
এটা আমরা একদম ওয়ার্কশপ গেট দিয়েই যাচ্ছি, দেখো
সোজা তো সোজা রামপ্রসাদ
ওয়ার্কশপ গেট। আর এটা হলো বড় মস্তান রোড, আমরা এই দিক দিয়েই যাচ্ছি।
আমরা তো আগে এদিক দিয়ে বেরোতাম, একদম সোনা রোড দিয়ে বেরিয়ে যেতাম।
আমরা চলে এসেছি মাসি শাশুড়ির বাড়ি থেকে, অনেকক্ষণ আগে এসে গেছি। এসে একটু গল্প করলাম মেয়েদের সাথে, তারপরে বসেছি। আমরা এসেছি তখন কটা, এগারোটা দশ পনেরো হবে না?
পাঁচ
হ্যাঁ, এগারোটা পাঁচ টাচ হবে। তা আমরা যেহেতু হাই রোড দিয়ে আসিনি, হাই রোড দিয়ে আসলে অনেক তাড়াতাড়ি চলে আসতাম।
ওয়ার্কশপ গেট দিয়ে আসলাম, তারপর আবার ঘুরে রামপ্রসাদ ঘাট ভাবলাম ওই রাস্তা আবার খুঁড়েছে, ওই কি ওটা হালিশহরের
হ্যাঁ, ওয়ার্কশপ গেটের ওই দিক দিয়ে এসে ঘুরে টুরে এসছি। হ্যাঁ, রাস্তা ওটা তেঁতুল রামপ্রসাদ ভিটের ওদিকে,
ভিতরে যে মাঠটা আছে দত্তপাড়া, দত্তপাড়া ওই রাস্তা খুঁড়েছে।
বকুলতলা। ও যাই হোক, ওই দিকটা ইয়ে হয়েছে বলে আমাদের অনেক বকুলতলা দিয়ে এসছি, ওই দিক দিয়ে আসলাম, ওর জন্য একটু দেরি হয়েছে, নাহলে অনেক তাড়াতাড়ি চলে আসতাম।
আবার আমরা বকুলতলা দিয়ে বেরোলাম।
আর রাস্তাটা যেহেতু খুবই মানে ভাঙাচোরা, আর রাস্তায় অসুবিধাই হয়েছিল। তাই এসছি, এসে বসলাম। ও চল গেল একটু শ্যামদাদের বাড়িতে। ও শ্যামদার বাড়িতে না গেলে তো হয় না, শ্যামদা ফোন করছিল, গেল।
আমরা একা মানুষ।
একা মানুষ শ্যামদা। যাই হোক, এখন খেতে বসে গেছি। এখন বাজে হ্যাঁ একটা বাজে নাকি গো?
হ্যাঁ,
একটা বাজে। হ্যাঁ, খেতে বসেছি। কেন আমার একটা ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাইয়ের একটা বিয়ের ব্যাপার চলছিল, তাই কথা বলছিলাম। তা এখন একটা বাজে, খেতে বসেছি। দেখো কি কি খাবার নিয়েছি। এটা তো দুপুরবেলা দেখেছো, ওই পটল ভাজা, কাঁকরোল ভাজা, এগুলো ভালোই লাগে। কাঁকরোল ভাজা তো ভীষণ ভালোবাসি। আর এটা হলো ডিমের তরকারি, আমার মেয়ে করেছে, ছোটো মেয়ে করেছে। আমি ডিম টিম সেদ্ধ করে রেখে গেছিলাম, তাও যাই হোক মশলা টশলা করে ও ডিমের তরকারি করেছে। আর এই যে এখানে রুটি নিয়ে নিয়েছি, দুটো রুটি নিয়ে নিয়েছি। বেশ রুটি দিয়ে কাঁচা লঙ্কা আছে, আর পরে যদি পেঁয়াজ আমার বর নেয় তো পেঁয়াজ দিয়েই খাবো। যাই হোক, এই খাওয়া। দেখো রাত্রিবেলা সেরকম অত ঝামেলা করা যায় না, এই এই যথেষ্ট। আর রুটি হলে বন্ধুরা কোনো অসুবিধা নেই, রুটির সাথে একটু আলু ভাজা হোক, একটু এই যে মানে যে কোনো জিনিস দিয়ে রুটি খাওয়া যায়, চিনি দিয়েও খাওয়া যায়, চিনি জল দিয়ে। ভাতটাই যত ঝামেলা।
জল নেবে ডাল
চলো বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, চলো টাটা, গুড নাইট।
কালকে দেখা হবে।
কালকে আবার দেখা হবে, মানে কথা হবে।